সহশিক্ষা করা যাবে না, ইডেন রক্ষা নারীর অধিকার, এই ধরনের বেশ কিছু স্লোগান সংবলিত প্লেকার্ড হাতে তারা দাঁড়িয়েছেন এবং তারা এই মুহূর্তে ইডেন কলেজের সামনে কিন্তু বিক্ষোভ করছেন এক কথায় বলা চলে। এর মধ্যে আমরা দেখছি যে ইডেন কলেজের সামনে।
ইডেন মহিলা কলেজে যাতে শুধুমাত্র এবং শুধুমাত্র নারী শিক্ষার্থীরাই যাতে আসতে পারেন, কোন ধরনের ছেলে শিক্ষার্থী বা কম্বাইন্ড বা সহ শিক্ষার্থী সহ শিক্ষা ব্যবস্থা আমরা এই ইডেন কলেজে চাচ্ছি না।
এটা নারী শিক্ষা আমাদের সার সংক্ষেপ হচ্ছে, আমরা আমাদের মহিলা কলেজ মহিলা কলেজ ইস্তে চাই।
হ্যাঁ, কলেজে থাকতে যাচ্ছে। আমরা হ্যাঁ আমাদের এখানে দাঁড়ানোর আজকে উদ্দেশ্য হচ্ছে ইডেন মহিলা কলেজ একশো তিপ্পান্ন বছর যাবত একটা নারী শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান।
এখানে কোনো ছেলের ষড়যন্ত্র আমরা মেনে নিব না।
আমরা সেন্ট্রাল ইউনিভার্সিটির বিরুদ্ধে না, তবে আমরা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে প্রশাসক আছেন তাদের জানাতে চাচ্ছি যে ইডেন মহিলা কলেজে যাতে শুধুমাত্র এবং শুধুমাত্র নারী শিক্ষার্থীরাই যাতে আসতে পারেন, কোন ধরনের ছেলে শিক্ষার্থী বা কম্বাইন্ড বা সহ শিক্ষার্থী সহ শিক্ষা ব্যবস্থা আমরা এই ইডেন কলেজে চাচ্ছি না।
এটা নারী শিক্ষা প্রতিষ্ঠান আছে, এটা নারী শিক্ষা প্রতিষ্ঠানই থাকবে।
হ্যাঁ, এটা আগেও নারী শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের এই ইডেন মহিলা কলেজ থেকে অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছেন, বিভিন্ন দেশের বিভিন্ন উচ্চ পদস্থ স্থানে আছেন। আমরা এটাই চাচ্ছি যে ইডেন মহিলা কলেজে যাতে শুধু মহিলা শিক্ষার্থী, সাত কলেজে অনেক মহিলা শিক্ষার্থী আছে, সব মহিলা শিক্ষার্থীও যদি ইডেন কলেজে আসে আমাদের কোনো সমস্যা নেই। আমরা এখানে কোনো না পুরুষ শিক্ষক বা শিক্ষার্থী কিংবা কোনো ছেলে শিক্ষার্থী আমরা এলাও করতে চাচ্ছি না। আমরা আসলে মূলত সহশিক্ষা ব্যবস্থাটার বিরুদ্ধে আছি এই ইডেন মহিলা কলেজে। আমাদের আজকে এখানে দাঁড়ানোর মূল উদ্দেশ্য এটাই।
আমাদের যে একশো তিপ্পান্ন বছর ঐতিহ্য, সেটা আমাদের ঐতিহ্যই থাকবে, এটাই আমাদের মূল দাবি।
হ্যাঁ।